হ্যালো, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন আমরা যে আমাদের একটা দোকান ছিল, দোকানটা চালাইতাম, এখন ওই দোকানটা আমরা আবার ছাইড়া দিছি। শাবাবের বাবা অসুস্থ হয়ে গেছে, মানে বুকে অনেক ব্যথা থাকে, পায়ে ব্যথা, তো সেই কারণে দোকানটা তো আর চালাইতে পারতেছে না, দোকানটা একবারে ছাইড়া দিছি। এখন তো বাসায় আছি, আমিও বাসায় আছি, আর বাবাও এখন আর কোনো কাজ কাম করতে পারে না। এখন আমরা মনে করেন কি করবো, এখন আর তো কিছু করার নাই। তো এখন চিন্তা করছি যে আমরা তো মনে করেন এই দোকানটা করতেছি আজকে পনেরো বছর হয়ে গেছে আমি যে মানে এই রেস্টুরেন্টটা মানে দিছিলাম, কিন্তু এখন করতে পারি না, ছাড়া দিছি। কিন্তু অনেক পরিশ্রম করছিলাম এই দোকানটার লাগা। তখন তো আমার এত শরীর অসুস্থ ছিল না, ডায়াবেটিস ছিল, কিন্তু কিন্তু আমি তো এই মনে করেন প্রতিদিন দশটা মুরগিও বিক্রি করছি, চিকেন ফ্রাই, আবার মনে করেন বার্গার বিক্রি করতাম, টিকা বানাইতাম, টিকা দিয়া বার্গার বানাতাম, নুডলস করছি, পাস্তা করছি, আবার রোল বানাইতাম। অনেক পরিশ্রম করছি দোকানটা, সব সময় তো আর করতে পারি না। এখন তো মনে করেন এটার পেছনে অনেক খাটনি, আমি তো আর কোনো দোকানে লোক লই নেই, নিজে নিজে একা একাই করছি। এখন ওর বাবা অসুস্থ দেখে ছাড়া দিছি। এখন আমি আর মহিলা মানুষ অনেক কি কাজ করবো, অনলাইনে অনেক ব্যবসা করে এখন, কিন্তু হাজার হাজার মানে এই যে কাপড় থ্রি পিস বিক্রি করে, অনলাইনে অনেক খাবার বিক্রি করে, কিন্তু এইগুলাই তো অনেক বেড়ে গেছে। কিন্তু আমি অনেক কাজ পারি, আমি পার্লারের কাজ করছিলাম ঢাকা মিরপুরে, আমার শাশুড়ির বাসায় যখন আসছিলাম তখন মনে করেন এই ছয় নাম্বার মিরপুর ছয় নম্বরে পার্সোনা পার্লার আছে না, ওই পার্সোনাতে মনে করেন আমি কাজ শিখছিলাম। কিন্তু এখন পার্লারও অনেক বড়, মনে করেন পার্লার দিয়া আমাদের এই মুন্সিগঞ্জ শহরের ভিতরে ছোট একটা শহরে মনে করেন অনেক পার্লার আছে, অনেক পার্লার। মানে আর কাজ করার ওরকম মনও নাই। এই যে হাতটা কাটছিলাম, এই হাত কাটার পরে এই যে হাত হাতটার ভিতরে এই যে একটা শক্ত হয়ে রয়েছে, শক্ত হওয়ার কারণে মানে হাতটা দিয়া মানে কোনো কাপড় চোপড় খুঁজতে গেল আমার এই হাতের ভিতরে অনেক ব্যথা এখনো। হাতটা তো অল্প একটু কাটছিল কিন্তু অনেক সমস্যা হয়েছে। এখন এই হাত দিয়া যে একটা জোরে কাপড় চোপড় খুঁজবো এগুলো করতে পারি না। মনে করেন এখন আসি হলো মনে করেন বেকার, বাসায় আছি, কিন্তু এখন তো আমরা এখানে ভাড়া থাকি না। মাস শেষ হইলে তো প্রতি মাসে ঘর ভাড়া, স্বভাবের পড়ালেখার খরচ, অনেক কিছুরই খরচ আছে, কারেন্ট বিল, এটা এটা অনেক কিছুর খরচ। এখন কি করবো, বসে রয়েছে, আল্লাহ যা করে ভালোই করে, কয় না চেষ্টা তো অনেক করছি, কিন্তু এখন সিদ্ধান্ত করছি মুন্সিগঞ্জ তো আজকে এগারো বছর ধরে থাকতেছি। এখন আবার চিন্তা ভাবনা করছি যে ঢাকা মিরপুরে যামুগা, ওই যে শাবাবের দাদিগো বাড়ি আছে ওইখানে যামুগা, যাইয়া ওইখানেই থাকবো। এখন শাবাব তো এবার ক্লাস এইটে পড়ে, এখন তো মাঝামাঝি তো আর স্কুল থেকে নেওয়া যাবে না, ওই যে বছরের সাত মাস চলতেছে, এখন সাত মাস চলতেছে। এখন নিতে হইলে একটা স্কুলে ভর্তি করতে হইলে ওই স্কুলে এমন আছে নিয়ে ভর্তি নাও করাইতে পারি। তো এই কারণে আর চিন্তা ভাবনা করলাম যে এই মুন্সিগঞ্জে থাকি এই ছয় মাস, আরও তো ছয় মাস বাকি আছে, ফিরা ছাব্বিশ লাইলে তো ক্লাস নাইনে উঠবো। তো এই কারণে বললাম যে এই কটা মাস এইভাবে থাকি, এখন পরে স্কুলের বছর শেষ হইলে ওরা নিয়ে আবার ঢাকা ভর্তি করবো। এখন তো মনে করেন আমারও শরীর ভালো না, মনে করেন আমার ডায়াবেটিস, আবার অনেক পদের সমস্যা। এই যে যখন কাজ করছি তখন আমার শরীরটা অনেক ভালো ছিল, মানে রান্না বাড়া করছি, দোকানও নিয়ে এগুলা দিয়েছি, আবার দোকান থেকে মনে করেন আবার আসছি, আইসা আবার বাজার টাজার করছি, সব কিছু তো দায়িত্ব আমি পালন করছি, এগুলা বাজার রান্নার থেকে দূরে সব। এখন মনে করেন হাঁটলে যে বাসায় রেস্টে আছি, মানে হাঁটলে কি হয় জানেন, মাজার থেকে পা পর্যন্ত কোনো শক্তি নাই, মনে হয় যে কি একদম পুরা পায়ের ভিতরে অনেক সমস্যা। আবার এর মাঝে এই মনে করেন এক বছর আগে হইব আমার পায়ে এই ডান পাওটা একদম স্ট্রোকের মতন হয়ে গেছিল, মানে একেবারে আঙ্গুল আর সোজা করতে পারি না। আল্লাহ আল্লাহর রহমত আছিল এই কারণে মানে ইয়া, নাইলে এখন মনে করেন পুরা পাও নিয়ে ঘরেই বসে থাকতে হইতো। যে বুঝলাম যে স্ট্রোক করলে মানুষের কি অবস্থা হয়, আমি একদিনই বুঝলাম। এখন আর কি করবো, কোনো তো আর কাজের একবার ছাইরা দিছে অনেক তার মন চায় না, মানে সবাই এক কথা কয় এখন কি করবা, দোকান ছাইরা দিছা, একটা না একটা তো কিছু করতে হইব। এখন মনে করেন এই যে আমরা এই আমাকে ওই চ্যানেলটা ছিল, কিন্তু আমি তো তখন ওই দোকানের কাজ করলে আর ভিডিও মিডিও করতে আমার ভালো লাগতো না। কিন্তু আমার ছেলের অনেক শখ ছিল যে আম্মু তুমি প্রতিদিন একটা করে ভিডিও ছাড়বা। এখন তো সারাদিনই বাসায় থাকি, বাসায় থাকি, কোনো তো আর বাড়তি কাজ নাই দোকানের, এখন এই কাজ তো আর করি না। মানে স্বভাব খালি কয় প্রতিদিন একটা করে ভিডিও করবা ভিডিও করবা, মানে এই কারণে যে প্রতিদিন আবার নতুন করে একটা করে ভিডিও করতেছি। এখন মনে করেন এই ভিডিওগুলা দেখবেন আপনারা, আমার পাশে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর ভুল হইলে ভুলটা ধরবেন। আর আপনারা আমার ভিডিওটা দেখবেন। আমার ছেলের খুব শখ যে আম্মু এই ভিডিওটা তুমি যেইভাবে হোক করবা। তো এখন মনে করেন ডেলি একটা করে ভিডিও ছাড়তেছে, আপনারা দেখবেন আমার ভিডিওটা। কিন্তু আমি এই ওর বাবারে নিয়ে আমি অনেক পরিশ্রম করছি, কিন্তু আমি মেয়ে মানুষ দেখে অন্তরিস ফালায় রেখে যাই, তার না মায়ার লাগা। আর ছেলে আমার জায়গায় যদি আমার হাজব্যান্ড হইতো, মনে করেন এই যে আমার হ্যার যে সমস্যা, গাট্টি মাট্টি বান্ধে আমার ফালায় রেখে কবে যাইতো গা। কিন্তু আল্লাহ মেয়ে মানুষের ধৈর্য বেশি দিছে না, এই কারণে মানে। আর মেয়েদের মনে করেন বিয়ে হয়ে গেলে মনে করে যে স্বামীর বাদ, স্বামী যদি ভালো না হয়, না খাইলে বলে কি যে ওই ভালো না লাগার জামাই রেখে অবস্থা। কিন্তু ছেলে মাসের দোষটা দেখে না, মেয়ে মাসে কি করলো এটাই দেখে। কিন্তু এই সংসারে আমার হাজব্যান্ডের লগে আমার হাজব্যান্ডের যেই মেজাজ, ওই মেজাজ যদি আমি দেখাইতাম তা আমি একদিনও হের ভাত খেতে পারতাম না। কিন্তু কি করবো, এখন ভাগ্য আছিল, কপালও যেটা থাকে এটাই তো করতে হয়। তো আর আমি ওরকম ভাবে যে থাকলাম। আচ্ছা, পঁচিশ বছর বিয়ে হয়েছে, বিশ বছর ধরে অ্যাক্সিডেন্ট হয়েছে, বিশ বছরের ভিতরে তো মনে করেন কত মাসই হাসপাতাল থাকছি, বছর মাসের পর মাস হাসপাতাল থাকছি। প্রসাবের সমস্যা ছিল, মেরুদণ্ড ভাঙ্গিয়া ছিল দেখা প্রসাব পায়খানার সমস্যা ছিল, ওইটার একটা আলাদা ডাক্তার দেখাইছি। ফিরা আবার এই যে মেরুদণ্ড ভাঙ্গিয়া আছে, ওইটার একটা হাসপাতালে ডাক্তার দেখায় ওইখানে অপারেশন করা হয়েছে। পরে ওইটার পরে সুস্থ হওয়ার পরে আবার মেরু পা ভাঙ্গা ছিল, পাটা নিয়ে দৌড়াদৌড়ি করছি। আর আমার হ্যার যত সমাধান এই সমস্যা সমাধান করছি, এটি যদি আমার হইতো তো আমার হাজবেন্ডটা গাঁটটি মাট্টি বান্ধা যাইতো, তো এত সমস্যা দেওয়ার টাইম নেই। কিন্তু আমরা তো মেয়ে মানুষ, এবং মেয়ে মানুষের ধৈর্য অনেক বেশি। আবার মানুষে কইব জামাই বাড়ি ভাত খাইতালো না, ভালো না। এখন অনেক করছি, এখন এর লগে নিজে অনেক পরিশ্রমও করছি, কাজ কইরা খাইছি। মনে করেন কাজ ছাড়া একবেলা ভাত দেয় নাই কেউ, নিজে কাজ করছি খাইছি। এখন তো কাজও নাই, টাকাও নাই, কাজ করছি টাকা ছিল, এখন একদম শূন্য হাতে বয়ে রয়েছি। এখন মনে করেন ভাই বোন যারা আছে ওরা দিব খামু এই দি, আর মনে করেন তো আর কি করবো, এছাড়া তার কোনো উপায় নেই। কারণ ছেলে তো ক্লাসে এইটে পড়ে, ছেলের ছেলের পিছনে তো এক জায়গায় তিন হাজার টাকা দিতে হয় পড়ার জন্য, ছেলে আরেক জায়গায় পড়তে গেছিল ওইখানে এক হাজার টাকা দিতে হয়, আবার এই যে আরবি পড়ে ওইখানে দিতে হয়, আবার স্কুলের বেতন আছে, খাতা কলম বই, অনেক টাকার দরকার। যখন আমি কাজ করছি তখন তো আমার এটা সমস্যা হয় নাই, এখন আমি কাজ করি না, অনেক বুঝি যে কত টাকা সংসারে লাগে। তখন ডেলি দোকানদারি করছে, ডেলি টাকা আইছে, ওটা বুঝতে পারিনি। আর এখন না খায়া থাকার অবস্থা, ইনকাম নাই, খাবার নাই, কষ্ট, অনেক কষ্ট। কিন্তু তারপরে ভাইয়েরা বোনেরা আছে দেখতে ওরা কষ্ট আমার বুঝি না যে ওরা দিতাছে খাইতাছে কি করবো।
একসময় আমার ছিল, অগো দিছি, অগো সমস্যা ছিল এটা আমি দেখছি, ওরা মানে আবার আমার সমস্যার সমাধান করে। কিচ্ছু করার নেই, মেয়ে মানুষ। আমার আমার বিয়ে হয়েছে, আমি নিজে পরিশ্রম করছি দেখে স্বামীর লগে সুখ শান্তি ভাবে আসছিলাম। আমি এবার না করতে হলে আমার হাজবেন্ড তো একলা করতে পারতো না, কিন্তু তো আরো সমস্যা হইতো। মানে আল্লাহ ভরসা, আল্লাহ তো আর মাইরালা না, করতেছি দেখি কদ্দূর যাইতে পারি। ছেলে তো আবার এটা পারে বড় হইতে হইতে ছেলের কামাই খাইতে খাইতে অনেক দেরি আছে। তা মানে আমি ভিডিওটা ছাড়ছি, আপনারা দেখবেন, বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, ভালো থাকবেন। এখন আর কিছু বলার নাই। আসসালামু আলাইকুম।